স্বাগত Khatunganj theke Motijheel, সাথে আছে আমি শামীম জাহেদি। আমাদের আজকে আলোচনার বিষয় চিংড়ি চাষ ও রপ্তানি। এই নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান দেওয়ান আলী হাসান এবং সাতক্ষীরা ফুডস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এম খলিলুল্লাহ। তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নেব একটি প্রতিবেদন।
বাগেরহাটের নয়টি উপজেলায় এবছর প্রায় আটচল্লিশ হাজার হেক্টর জমিতে চিংড়ির চাষ হয়েছে। এবার জেলায় বাগদার উৎপাদনের লক্ষ্যমাত্রা পনেরো হাজার দুইশো একাত্তর মেট্রিক টন। এতদিন সব ঠিকঠাকই চলছিল, কিন্তু সম্প্রতি হঠাৎ করেই চাষিদের মাথায় হাত, মরে যাচ্ছে চিংড়ি।
এবছর তারপরে ভাইরাসে মাছ একদম সব শেষ। ঘের এ পর্যন্ত বিক্রি করা হয়েছে মাত্র বিশ হাজার টাকা, সাড়ে চার লক্ষ টাকার মতো আমার খরচ আছে।
চিংড়ি গবেষণা কেন্দ্রের মতে পরিবেশগত নানা কারণে ঘেরে মড়ক দেখা দিয়েছে। এই অবস্থায় পরিকল্পিত চাষের পরামর্শ দিয়েছেন চিংড়ি গবেষণা কর্মকর্তা।
তার অবকাঠামোর উন্নয়ন করতে হবে, পানির গভীরতা বাড়াতে হবে। তো মিনিমাম দুই থেকে তিন ফিট প্রতি ঘেরের পানি দুই থেকে তিন ফিট পরিমাণ রাখতে হবে।
চাষিদের সমস্যা কেবল মড়ক নয়, বাজারে হঠাৎ করেই কমে গেছে চিংড়ির দাম। এই অঞ্চলের চিংড়ি মূলত রপ্তানি হয় ইউরোপে। ব্যবসায়ীরা বলছেন, ইউরোপে মন্দার কারণে চিংড়ির দাম কমে গেছে, তাই তারাও কৃষকদের আগের মতো দাম দিতে পারছেন না।
বিদেশে মাছটা কম টানতেছে, এ কারণে বাংলাদেশে মাছটা থেকে যাচ্ছে, যে কারণে আজকের মাছের দাম কম।
স্থানীয় মৎস্য কর্মকর্তা দামের কথা না ভেবে উৎপাদন বাড়ানোর পরামর্শ দিয়েছেন চাষিদের। তার মতে উৎপাদন বেশি হলেই দাম কিছুটা কম হলেও পুষিয়ে নিতে পারবে চাষিরা।
আমরা যদি আদর্শ পরিবেশ তৈরি করে যথাসময়ে পোনা মজুত করতে পারি এবং যথাযথভাবে যত্ন করতে পারি, তাহলে হয়তো আমাদের উৎপাদন বাড়বে এবং সেক্ষেত্রে দাম কিছু কম থাকলেও উৎপাদন বেশি হলে আমাদের চাষিদের খরচের তুলনায় লাভ আসতে পারে।
চিংড়ি ঘেরে যখন মড়ক, তখন মৎস্য কর্মকর্তার উৎপাদন বাড়ানোর এই পরামর্শ কতটা বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন তুলেছেন চাষিরা। Independent news.
দেখছিলাম প্রতিবেদনটি আমরা। জনাব খলিলুল্লাহ, ঠিক চিংড়ি চাষে এই মুহূর্তে সমস্যাটা কোথায়? চাষিদের এন্ডে এবং আপনি যারা প্রসেস করছেন, প্রক্রিয়া করছেন, দুটো এন্ডেই বলুন কি সমস্যা।
মূলত চিংড়ি চাষের সমস্যাটা হলো সমন্বয়ের অভাব। এক কথায় আমি বলবো, বাংলাদেশ জিডিপিতে চিংড়ি অংশগ্রহণ হলো four point four three percent কিন্তু অবদান, এবং এটা হলো দ্বিতীয় বৃহত্তম রপ্তানি এবং কৃষিজাত পণ্যের ভিতরে এটা হলো প্রথম।
অবদান।
সেখানে সরকারকে যেভাবে এই সেক্টরের প্রতি নজর দেওয়ার দরকার ছিল, আমাদের মতে সরকার ততটুকু নজর দিতে ব্যর্থ হয়েছে। এবং চিংড়ির খাতে এই যে আমরা বিগত দুই হাজার দশ এগারো সালে ছশো পনেরো মার্কিন ডলার আমরা রপ্তানি আয় করেছি এবং তার আগের বছরে ছিল আমাদের ছশো পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার। কিন্তু এটা কিন্তু আমাদের বলতে পারবো, আমরা এক কথায় বলতে পারবো যে এটা আমাদের দেশীয় কৃষকরা তাদেরই চেষ্টায় এটা সম্ভব হচ্ছে এবং যেটুকু ডেভেলপমেন্ট হচ্ছে সেটুকু আমাদের দেশের প্রান্তিক কৃষকরা পাচ্ছে।
হুম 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 হ্যাঁ, স্পেসিফিক সমস্যাগুলো কোথায় এখন আপনারা মনে করছেন?
সমস্যা এখন যে আমরা সমস্যাটা ফেস করছি সেটা হলো যে কথা আপনার প্রতিবেদনে দেখলাম যে ভাইরাসের চিংড়ি মারা মারা যাচ্ছে।
হুম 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 হুম
আমাদের প্রথম কথাটা হলো যে আমাদের কৃষকদেরকে কিন্তু আমরা ভালো মতন প্রশিক্ষণ দিতে পারছি না। অনেক সংস্থা প্রশিক্ষণ দিচ্ছে কিন্তু সেটা আমার মনে হয় সেটা যথেষ্ট নয়। তারপরে যে একটা টোটাল সমন্বয়ের দরকার, যে হ্যাচারি থেকে চাষ, চাষের থেকে ফ্যাক্টরি, এটাকে যে সরকারের মৎস্য কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টে মৎস্য অধিদপ্তরের যে কন্ট্রোল থাকার দরকার, সেই কন্ট্রোলটা পুরোপুরি হচ্ছে না।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ জনাব আহসান। আপনি আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা জানি যে চিংড়ি শিল্প এর যে সাপ্লাই চেন, বেশ লম্বা সাপ্লাই চেন। এই লম্বা সাপ্লাই চেন হওয়ার কারণে এখানে বেশ অনেক ধরনের সমস্যা বিরাজ করে। তো আপনার মতে কি কি ধরনের সমস্যা আসলে বিরাজ করছে এবং এক্ষেত্রে সমাধানের উত্তরণের উপায় কি হতে পারে?
এর আগে আমি ওনার কোশ্চেনের ই ধরে রেশ ধরে আমি কিছু বলতে চাচ্ছিলাম যে আমরা যদি রিস্ক অ্যানালাইসিস যেটা আমরা করেছি চিংড়ির ক্ষেত্রে, আমি যদি প্রোডাকশন রিস্কের কথা আমরা যদি দেখি, প্রশিক্ষণ একটা অবশ্যই একটা বড় কারণ, কিন্তু তার চাইতে সবচাইতে বড় কারণ হলো যে আমাদের যে মড়ক, সেটা একটা প্রবলেম। এবং চিংড়ির যে পিএল পোস্ট লার্ভি যেটা আমরা স্টক করি, স্টক করার পরে সেটা বড় হয়, যেটা আমরা বাজারে বিক্রি করি, সেই পিএল এর কোয়ালিটি কিন্তু নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। যেসব হ্যাচারির থেকে এই পিএল গুলো আসছে, ম্যাক্সিমাম হ্যাচারি কিন্তু গুণগত মানসম্পন্ন পিএল প্রস্তুত করতে পারছে না।
পারছে না।
এরপর আরেকটা প্রবলেম হলো পিএল এর দাম ওঠানামা করে, চিংড়ির খাবারের দাম ওঠানামা করে। এই একটা সেক্টর গেল যেটা চাষের সাথে আমাদের যে রিস্কগুলো। এরপরে যদি আমরা আসি যে আমরা মার্কেটিং এর সাথে কি, এটা চ্যানেলটা খুবই লম্বা, কারণ এটা কয়েকটা মধ্যস্বর্তী ভোগ হয়ে তারপরে এটা ডিপোতে যায়, ডিপোর থেকে ওনাদের আবার কমিশন এজেন্ট আছে, কমিশন এজেন্ট আবার এটা ওনাদেরকে নিয়ে যায়। ওনাদের পক্ষে অনেক সময় সরাসরি এটাকে ম্যানেজ করা সম্ভব না, এখনো তো করতে হবে, কারণ প্রচুর হাজার হাজার ছোট ছোট ফার্ম।
এইখানে হয় কি, একটা স্টেপ থেকে যখন আরেকটা স্টেপে যায় সময় ক্ষেপণ হয় অনেক বেশি, এবং যত বেশি সময় ক্ষেপণ হয় তত এর কোয়ালিটি ডিটোরিয়েট করে, এর ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ে, এর অটোলাইসিস হয়। তার ফলে যখন এটা এন্ড ইয়েতে যায়, যখন ওনাদের প্রসেসিং প্ল্যান্টে যায়, তখন কিন্তু কোয়ালিটি ততটা ভালো থাকে না, এবং সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ওনারা আবার প্রসেস করে বাইরে পাঠাচ্ছে। তো আমার র ম্যাটেরিয়ালসের কোয়ালিটি যদি ভালো না থাকে, আমার ফিনিশ প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই ভালো থাকবে না। সুতরাং এতে একটা প্রবলেম যে চাষিরাও তার দাম ঠিক মতো পাচ্ছে না, ওনারাও হয়তো বেশি দামে কিনছে, সেটা কিন্তু চাষি লেভেলে যাচ্ছে না, সেটা এই যে মধ্যস্বত্ব যে ভোগীরা তারাই নিয়ে নিচ্ছে।
মধ্যস্বত্বভোগীরা সুবিধাটা পাচ্ছে।
সুতরাং এই চেনটাকে যদি আমরা ছোট করে আনতে পারি, যেটা আমাদের চাষিদেরকে যদি অর্গানাইজ করতে পারি, অথবা আমরা যদি কন্ট্রাক্ট ফার্মিং করতে পারি, আমরা যদি আবার ফরওয়ার্ড ট্রেডিং করতে পারি, যাতে ওনাদের সাথে লিঙ্ক আপটা হয়, চাষিরা কিন্তু উপকৃত হয়। আরেকটা জিনিস, যখন ইউরোপ বা আমেরিকা থেকে কোনো সিগন্যাল আসে যে বাংলাদেশের এই কনসাইনমেন্ট এই প্রবলেম, তোমাদের কোয়ালিটি আরো ভালো করতে হবে, ওনারা কিন্তু সেটা সরকারের মাধ্যমে ভালো মতো জেনে যান বা ওনাদের নিজস্ব চ্যানেলের মাধ্যমে জেনে যান। কিন্তু এটা জানলেই হবে না, এটা কিন্তু চাষিকেও জানানো উচিত যে তুমি যদি ভালো মতো চাষ না করো, তুমি যদি তোমার এখানে যদি ক্ষতিকারক অ্যান্টিবায়োটিক দাও, এটা দাও, সেটা কিন্তু আমার এইখানে আসবে, আমি সেটাকে এক্সপোর্ট করব, তার মানে আমার যদি লস হয় সেই লসের ভাগিদার কিন্তু তোমাকেও হতে হবে। যেমন এখন বলছে যে ইউরোপে রিসেশন হচ্ছে, আমেরিকাতে রিসেশন হচ্ছে, মানুষ চিংড়ি খাচ্ছে না, তার মানে ওনারাও যেমন ক্ষতিগ্রস্ত, চাষিরাও কিন্তু আলটিমেটলি ক্ষতিগ্রস্ত। তো এইটা অনেকগুলো কারণ আছে আর কি।
জনাব খলিলুল্লাহ, আমরা যেটা শুনছিলাম যে এই যে দীর্ঘ সাপ্লাই চেনের কথা, এই ক্ষেত্রে কন্ট্রাক্ট ফার্মিং এর কথা বলছিলেন জনাব আহসান, আপনার কি মনে হয় এখন কি আমাদের সময় হয়েছে যে এই হাবে যাওয়া
হ্যাঁ, আমি স্যারের সঙ্গে একমত যে অ্যাকচুয়ালি যে ইউরোপ এবং আমেরিকা যে আমাদের ট্রেসিবিলিটি সিস্টেম এ করেছে, এই ট্রেসিবিলিটি সিস্টেমকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট আমি যদি প্রকৃতভাবে করতে চাই, তাহলে আমরা যারা রপ্তানিকারক এবং যারা উৎপাদনকারী এদের সঙ্গে একটা ডাইরেক্ট যদি একটা
দূর করতে চায়
সমন্বয়।
সম্পর্ক তৈরি না হয় তাহলে এটা কিন্তু করা সম্ভব না। রিসেন্টলি সরকারের উদ্যোগে, বাণিজ্য মন্ত্রণালয় এবং মৎস্য মন্ত্রণালয়ের উদ্যোগে আমরা বাংলাদেশ অ্যাকুয়াকালচার অ্যালায়েন্স আমরা আমরা ফর্ম করছি এবং এতে অল স্টেক হোল্ডাররা, মানে সেই হ্যাচারি থেকে শুরু করে ফিড মিল, তারপরে আপনার চাষি, তারপরে আপনার বরফকল ওনার্স অ্যাসোসিয়েশন, তারপরে আপনার ডিপো চেন, তারপরে সাপ্লায়ার, সবাই কিন্তু আমাদের এই এই ওয়ান আমব্রেলার মধ্যে আমরা এসেছি এবং এটাকে আমরা চালু করেছি।
করেছেন?
এক বছর আমরা এটাকে শুরু করেছি এবং মোটামুটি আমরা এভাবে এগিয়ে যাচ্ছি।
চাষিদের প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারে কতখানি কাজ হচ্ছে বলে আপনার মনে হয়?
আমার মনে হয়, আমি প্রথমেই আপনাকে একটা কথা বলছি, অনেক প্রশিক্ষণ হচ্ছে, সেগুলো আমার মনে হয় সব খাতা কলমে, প্রকৃত প্রশিক্ষণ কিন্তু হচ্ছে না। আপনার আমরা যখন এলাকায় যাই তখন আমরা কোনো মৎস্য কর্মকর্তাকে আমরা তার অফিসে পাই না। সবসময় তারা একটা ট্রেনিং কিংবা কোনো সেমিনার, সবসময় তারা ব্যস্ত আছে, কিন্তু প্রকৃত কৃষকরা কিন্তু কোনো চাষি চাষ শিক্ষা ইয়ে পাচ্ছে না।
জনাব জনাব খলিলুল্লাহ, আপনি একজন বাংলাদেশ ফ্রোজেন ফুড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের একজন পরিচালকও বটে। আপনাদের সমিতি থেকে আপনারা কি শুধু সরকারের প্রতি ভরসা নয়, আপনারা নিজেরা কি চাষিদের জন্য কোনো ব্যবস্থা করছেন প্রশিক্ষণের?
অবশ্যই অবশ্যই রিসেন্টলি বিগত আমরা ইউএসএইড প্রাইসের সহযোগিতায় এবং তারা ফিফটি পার্সেন্ট এবং আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে আমরা এই যে রিসেন্টলি আপনারা একটা জিনিস শুনছেন যে চিংড়িতে বিভিন্ন অপদ্রব্য পুশ, এই যে মিস হ্যান্ডেলিং, ম্যাল প্র্যাকটিস, আমরা একটা অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট একটা প্রোগ্রাম করছি। খুলনা বিভাগের চোদ্দটা উপজেলায় আমরা চোদ্দটা সেমিনার করছি এবং আমরা তিরিশ হাজার পোস্টার আমরা অ্যাওয়ারনেসের জন্য বিলি করছি, সত্তর হাজার লিফলেট আমরা বিলি করছি এবং এটার আমরা সুফলও পেয়েছি, সুফলও আমরা পেয়েছি। এবং তাছাড়া আমরা লেবার কমপ্লায়েন্স কমপ্লায়েন্সের জন্য যেমন আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অর্গানাইজেশন তারা আমাদেরকে, ওটা হলো সলিডারিটি সেন্টার, তারা আমাদের কাছে কমপ্লেন দিছিল যে আমাদের এখানে চাইল্ড লেবার আছে, বিভিন্নভাবে অপপ্রচার তারা চালাইছে। কিন্তু এটাকে আমরা দূরবর্তী করার জন্য আমরা প্রাইসের সঙ্গে আমরা বাংলাদেশ অ্যাকোয়াকালচার, বাংলাদেশ সৈয়দ মাহমুদুল হকের একটা প্রতিষ্ঠান আছে বিএসএফ, বাংলাদেশ শ্রিম্প ফাউন্ডেশনের সহযোগিতায়
বাংলাদেশ
কাজ করছেন।
কাজ
আমরা কাজ করছি।
আচ্ছা, আমাদের এই মুহূর্তে একটা যেতে হচ্ছে একটা বিরতিতে, আমরা আবার ফিরে আসবো। সময় হলো একটি বিরতিতে যাবার, আমাদের সাথেই থাকুন। Khatunganj theke Motijheel. স্বাগত আরেকবার Khatunganj theke Motijheel. আমরা কথা বলছিলাম চিংড়ি চাষ এবং এর রপ্তানির সম্ভাবনা এবং সমস্যা নিয়ে। এই মুহূর্তে আমরা খুলনা থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন মডার্ন সি ফুডস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রেজাউল হক। কথা বলছি তার সাথে। জনাব হক, এই মুহূর্তে খুলনা অঞ্চলে চিংড়ি চাষে কি সমস্যা এবং এছাড়া যেসব কারখানাতে চিংড়ি প্রক্রিয়াজাত করা হচ্ছে হচ্ছে সেগুলোকে মানসম্মত কিনা?
প্রথমে আপনি যে প্রশ্নটা করছেন যে চিংড়ি চাষের কিছু সমস্যা, আসলে চিংড়ি চাষের কিছু সমস্যা আছে। আমাদের কৃষকরা যে চাষগুলো করছে, চাষগুলো করার পরে দেখা যাচ্ছে মাছটাকে ম্যাচুরিটি না আসার আগেই বেশ কিছু মাছ মারা মারা পড়ে যাচ্ছে।
হুম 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 হুম
এখানে কৃষকরা বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তারা অনেকটা তাদের যে আগ্রহটা, তাদের যে ব্যবসায় প্রচুর পরিমাণ লস খেয়ে যাচ্ছে এবং লস খাওয়ার কারণে তাদের যে আগ্রহটা এটা আস্তে আস্তে স্তিমিত হয়ে যাচ্ছে। তো এটার দিকে আমাদের মৎস্য বিভাগের যারা চাষ সংক্রান্ত যে সেমিনার বা সিম্পোজিয়াম হয়, এটা আরও উদ্বুদ্ধ করতে হবে যে মাছটা কেন ম্যাচুরিটি হওয়ার আগে, বড় হওয়ার আগে কেন মাছ মারা যায়, এটা একটা প্রধান সমস্যা। আর আমাদের ঢাকা থেকে যে আমাদের খলিল ভাই যে কথাটা বলছিলেন যে কন্ট্রাক্ট ফার্ম, কন্ট্রাক্ট ফার্ম এটা আমরা সবাই একমত, কিন্তু এখানে কিছু সমস্যা আছে যে আমাদের কমিউনিকেশন আগের থেকে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা ডেভেলপ হয়েছে, আমাদের গভর্নমেন্ট এটা ডেভেলপ করছে, এবং আরও কিছু ডেভেলপ করলে কন্ট্রাক্ট ফার্মের জন্য আরও সহায়ক হবে।
জনাব খলিলুল্লাহ, আমি আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে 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 কারখানাগুলোতে প্রক্রিয়াজাত করা হচ্ছে চিংড়ি, সেই সেই প্রক্রিয়াটা আপনারা আন্তর্জাতিক মানসম্মতভাবে করছেন কিনা?
আর সমস্যা হচ্ছে যেটা অবশ্যই অবশ্যই এখন কোনো এই আন্তর্জাতিক মানসম্মত করা ছাড়া কোনো যে ফ্যাক্টরিগুলো বর্তমানে চালু আছে প্রত্যেকটা ফ্যাক্টরি আন্তর্জাতিক মানসম্পন্নভাবেই তারা প্রক্রিয়াজাত করে এবং এর কোনো বিকল্প নাই। কেউ একবার খারাপ কিছু করলে সেই মালটা আর বিদেশে যায় না, বিদেশে গেলেও মালটা ফেরত আসে। অতএব ওইখানে কোনো কারো লুকোচুরি করার কোনো স্কোপ নাই।
ধন্যবাদ জনাব জনাব রেজাউল আপনাকে। কথা বলছিলাম রেজাউল সাহেবের সাথে, উনিও একই কথাই বললেন যে সাপ্লাই চেনের যেটা হলো যে কন্ট্রাক্ট ফার্মিং কথা বলছিলেন। তো আমি জনাব আহসানের কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে চিংড়ি চাষের ক্ষেত্রে গুড অ্যাকোয়াকালচার যেটা মানা হচ্ছে কিনা এবং সেটা প্রয়োজন কতখানি, এবং একই সাথে বিশ্ব বাজারে আমরা যদি আমরা এটাকে মার্কেটিং করতে চাই, বাজারজাতকরণ করতে চাই, সেক্ষেত্রে আর কি করা উচিত আমাদের?
প্রথমেই আমাদের খুলনা থেকে যিনি বললেন যে আসলে এখন ওই আমার ইন্টারন্যাশনাল রুল মেনে যদি আমি এই কোয়ালিটিকে মেনটেন না করি আমার উপায় নেই, ওনাদের ক্ষেত্রে কিন্তু আসলেই কোনো উপায় নেই। কারণ আপনি যদি এটা ইউরোপের পোর্টে যায়, যেখানে বসে আপনি এটাকে ঢুকান, সেটা যদি আপনাকে ডিপোর্ট করা হয়, অনেক ক্ষেত্রে কিন্তু সেটা দেশে ফেরতও পাঠায় না, সেটা ওখানে বসে ডেমলিশ করা হয় এবং তার যত খরচ সব কিন্তু এই কোম্পানিকে বেয়ার করতে হয়। সুতরাং they are very much alert about that. সুতরাং ডিজি স্যাংকো তার যে রুলস রেগুলেশন অথবা ইউএসএফডিএর যে রুলস রেগুলেশন, এটা খুবই করা। এবং নতুন শুধু হ্যাচআপ না, যে hazard analysis critical control point nineteen ninety সেভেনে কিন্তু এখান থেকে আমরা এটাকে আমরা করতে বাধ্য হয়েছি যে আমাদের ইন্টারন্যাশনাল কোয়ালিটি মেনটেন করার জন্য। ইন্টারন্যাশনাল বায়ারদের সাথে অথবা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে যখন আমি কাজ করেছি এবং কথা বলেছি, তারা কিন্তু একটা কথাই আমাদেরকে বারবার বলেছে, দেখো তোমরা গরিব দেশ, আমরা স্বীকার করি, সেই ক্ষেত্রে আমরা ডোনেশন দিব, সাবসিডি দিব, সেটা অন্য জিনিস, কিন্তু এই দেশের তোমাদের দেশ থেকে যে প্রোডাক্টগুলো আসবে খাদ্যদ্রব্য, সেগুলো আমার দেশের জনগণের খাবে এবং we are very much concern about that. সুতরাং এই ক্ষেত্রে জিরো টলারেন্স, তোমরা তোমাদের মান নিয়ন্ত্রণ করতেই হবে।
করতে হবে।
এবং সেটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আসলে গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিসটা কি? যেমন আমরা সবাই কিন্তু নামাজ পড়ি, তারপরেও কিন্তু একটা বই থাকে সহি নামাজ শিক্ষা, নামাজটা আমার ঠিকমতো হলো কিনা সেটা আমাকে মেনটেন করতে হয়। ঠিক সেই রকম যে চাষিরা যে চাষ করছে সে ঠিক মতো চাষ করছে কিনা, খাবারে কোনো অ্যান্টিবায়োটিক আছে কিনা, পেস্টিসাইড আছে কিনা, অথবা সে খাবারটা ভালো মতো দিচ্ছে কিনা, পোনাটা ঠিক আছে কিনা, এটা ক্ষেত্রে চাষির ক্ষেত্রে মানতে হবে। এই যে সাপ্লাই চেনের কথা বললাম, লম্বা সাপ্লাই চেন, এক হাত থেকে আরেক হাতে যাচ্ছে, সেইখানে ইম্পর্টেন্ট যে সেখানেও কিন্তু আমার হ্যাচআপ এবং গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস মেনটেন করতে হবে, যে এটা ঠিক মতো ঠান্ডা থাকছে কিনা, এটা কোয়ালিটি ঠিক, এটা যখন ওনাদের হাতে যাবে ওনারাও সেটা, ওনাদের দিক থেকে কিন্তু কোনো প্রবলেম নাই। এটা একটা বিশাল সিরিয়াস ব্যাপার এবং চেনটাকে যদি আমরা ছোট না করে আনতে পারি তাহলে কিন্তু আমরা ট্রেসেবিলিটি মানে উৎস কোথায় তার কি, এগুলোকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। আরেকটা কোশ্চেন যেটা আপনি করেছেন যে আন্তর্জাতিক বাজারে, আন্তর্জাতিক বাজারে কিন্তু যদি আমরা দেখি তাহলে আমাদের চিংড়ি কিন্তু স্যামনের সাথে কম্পিট করতে হয়। স্যামন ওদের দেশের মাছ, আমরা যদি আমেরিকা, ইউরোপ, জাপানের কথা চিন্তা করি, আর চিংড়ি কিন্তু আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, বিশেষ করে এইসব দেশ যেগুলো গরম অঞ্চল যেগুলো, সেখানেই কিন্তু চিংড়ি উৎপাদিত হয়। আমরা সেখানে পুশ করছি। চিংড়ির চাইতে কিন্তু এখন অন্যান্য সস্তা মাছ কিন্তু পাওয়া যাচ্ছে, যার মিট কোয়ালিটি অনেক বেশি, টেস্ট বেশি, দামও কম। যেহেতু এখন রেসেশন হচ্ছে, কনজিউমাররা কিন্তু সেই দিকেও ঝুঁকছে, যেমন তেলাপিয়া, পাঙ্গাসের ফিলে।
ভেনামি।
সুতরাং সেই দিক থেকে কিন্তু একটি রিস্ক আমার আছে যে আমরা যদি ডিমান্ড অ্যানালাইসিস করি, সাপ্লাই অ্যানালাইসিস এবং প্রাইস অ্যানালাইসিস করি, চিংড়ির প্রাইস কিন্তু বাড়ছে না। সুতরাং সেখানে একটা রিস্ক আমাদের আছে এবং সেটাকে আমরা কিভাবে কম্পিট করতে পারবো, আমরা যদি কম খরচে আমাদের উৎপাদন করতে পারি তাহলে আমি আমি কম খরচে আমি সেটা বিক্রি করতে পারবো।
বাড়াতে পারি তবেই হবে। ধন্যবাদ। আমি যেন খলিলুল্লাহর কাছে একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে প্রায় যেটা হয় যে চিংড়ি চাষের সাথে পরিবেশ সংরক্ষণের একটা বিষয় খুব সহজ বা স্বাভাবিকভাবে চলে আসে। তো পরিবেশ সংরক্ষণে আপনারা কি করছেন এবং সাধারণত যেটা হয় যে চাষিরা কি এই বিষয়ে সচেতন এবং আপনারা কি তাদেরকে সচেতন করছেন কিনা যদি সচেতন না হয়ে থাকে?
হ্যাঁ, উনিশশো সাতানব্বই সালে যখন বাংলাদেশ ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ব্যান্ড হলো, তখন থেকেই আমরা কিন্তু আমাদের টোটাল চেনটাকে আমরা রিঅর্গানাইজ করেছি। আমাদের ঘের থেকে শুরু করে ফ্যাক্টরি পর্যন্ত, আমাদের ঘেরে আগে যেরকম হ্যাঙ্গিং ল্যাট্রিন ছিল, তারপরে বিভিন্ন এ ছিল, সেটাকে আমরা রিমুভ করছি হান্ড্রেড পার্সেন্ট। এবং এখন কিন্তু পরিবেশ সম্মত চিংড়ি চাষ হচ্ছে, পরিবেশ কোনো পরিবেশের সঙ্গে কোনো এ হচ্ছে না, টাচের হচ্ছে না। কিন্তু আমাদের দেশের কিছু অতি উৎসাহী কিছু সংস্থা, তারা বিদেশি বিদেশিদের কাছ থেকে কিছু পয়সা কড়ি এখানে এনে আমাদের এই চিংড়ির বিরুদ্ধে একটা অপপ্রচার চালাচ্ছে, এবং সেটা কিন্তু মিথ্যা।
হুম হুম আচ্ছা।
আমরা চিংড়ি চাষ কোথায় করছি? আমরা চিংড়ি চাষ করছি সাতক্ষীরা অঞ্চলে, আমরা চিংড়ি চাষ করছি খুলনার অঞ্চলে, খুলনার সব অঞ্চলে যেখানে লবণ পানির যেখানে লবণ পানি পাওয়া যায় সেখানেই বাগদা চিংড়ি চাষটা হচ্ছে। গলদা চিংড়ি চাষে কিন্তু লবণ পানি লাগে না।
আচ্ছা।
কিন্তু এই চিংড়ি চাষ এখান থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগের থেকে আবহমান কাল ধরে যখন অবদা ছিল না, তখনই আমাদের লোকেরা বেড়িবাঁধ দিয়ে এই চিংড়ি চাষ করছে। তখন চিংড়ির কিন্তু অত মূল্য ছিল না, তখন ভেটকি, পার্শে এইগুলা কিন্তু মূল্য ছিল। কিন্তু উনিশশো ষাট সালের পরে যখন অবদা হলো এবং তারপরে উনিশশো আশি সালে যখন বিদেশির বাজারে চিংড়ির চাহিদা বাড়লো, তখন আমাদের দেশে বাণিজ্যিক ভিত্তিতে চিংড়ি চাষ শুরু হলো।
এবং চিংড়ি চাষের জন্য একটা প্রয়োজনীয় উপাদান হলো লবণ পানি, নোনা পানি, যেটা আমাদের দেশের নোনা পানি।
লোনা পানি, হ্যাঁ হ্যাঁ
নোনা পানি ছাড়া কিন্তু চিংড়ি চাষ সম্ভব না, নোনা পানির চিংড়ি।
লোনা পানির চিংড়ির জন্য।
তো এই নোনা পানি আমরা আগে বিভিন্নভাবে যে বড় লোক বড় ঘের ছিল তারা স্লুইস গেট করতো, তারপরে আপনার বিভিন্ন পাইপ দিয়ে পানি নিত।
হ্যাঁ হ্যাঁ সেটা সুতরাং আপনি বলছেন যে আমরা পরিবেশ সম্মত করছি। আমি খুব সময় খুব সংক্ষেপ, আমি ছোট্ট একটা প্রশ্ন করতে চাচ্ছি জনাব আহসানকে, যে থার্ড পার্টি সার্টিফিকেশনের যে কথা বলা হচ্ছে চিংড়ি চাষের ক্ষেত্রে, সেটা আপনি এই বিষয়ে কি মনে হয়, একমত কিনা?
আসলে থার্ড পার্টি সার্টিফিকেশনটা কি?
আমার সময় খুব কম, শেষ করতে হবে অল্প।
এই থার্ড পার্টি সার্টিফিকেশনটা কিন্তু বিদেশি অর্গানাইজেশন যদি দেয়, এটা কিন্তু চাষিদেরকে কিনতে হবে, ওনাদেরকে কিনতে হবে।
আমাকে একটু বলুন
ওনাদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এটা কি আমার মার্কেটে আমাকে কি আরো বেশি বেটার অ্যাক্সেস দিবে, তা কিন্তু না।
ওটা
সুতরাং এই ব্যাপারে চিন্তা ভাবনার অবকাশ আছে, কারণ এটা পয়সা দিয়ে আমাকে কিনতে হবে। আমার চাষি পারবে কিনা, আমার ইন্ডাস্ট্রি পারবে কিনা, এগুলো আমাদেরকে ভাবতে হবে।
একই বিষয়ে খুবই সংক্ষেপে, আমাদের সময় একদম শর্ট।
না, আমি একটা বিষয় আপনাকে বলবো, সেটা হলো থার্ড পার্টি সার্টিফিকেশনের কোনো প্রয়োজন নাই, কেননা আমাদের দেশের কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট যথেষ্ট কম্পিটেন্ট, সুতরাং তারা
আচ্ছা, হুম হুম আমরা নিজেরাই এটা করতে পারবো।
আমরা নিজেরাই করতে পারি।
তারাই সার্টিফিকেট দিলে যথেষ্ট। আমি আরেকটু বলবো, রিসেন্টলি আপনার সরকারের সঙ্গে একটা সমন্বিত সমন্বয়হীনতার জন্য পানি উন্নয়ন বোর্ড আমাদের চিংড়ি চাষিদের তিনশো চৌত্রিশ জন চিংড়ি চাষিদের নামে মামলা দায়ের করেছে এবং স্পেশাল পাওয়ার অ্যাক্টে, যেটা এই ভরা মৌসুমে, এবং আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
অনেক হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি এই অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রীকে আমি একটা মেসেজ দিতে চাই যে অতি অনুমতি অনতিবিলম্বে এই সমস্যার সমাধানটা করতে হবে।
সমাধান আমরা আমরাও চাই এটা একটা শান্তিপূর্ণ সমাধান হোক।
যে চিংড়ি চাষিদের বিরুদ্ধে যে কেস করা হয়েছে, এই কেসটাকে যেন এ
হ্যাঁ, ধন্যবাদ জনাব খলিলুল্লাহ, ধন্যবাদ জনাব আহসান, আজকে আপনাদেরকে অসংখ্য
আপনাকে ধন্যবাদ অনেক।
করা হয়।
ধন্যবাদ। শেষ করতে হচ্ছে এখানে আজকে আমাদেরকে, সাথে থাকুন। আমরা আশা করবো চিংড়ি চাষের সম্ভাবনা আরো বৃদ্ধি পাবে এবং দেশ এগিয়ে যাবে চিংড়ি চাষের মাধ্যমে।